পুরো দেশে আপনি যেখানে থাকবেন, আপনি ঘরে আছেন, বাইরে আছেন, কাজ স্টপ, তখন আগে সুন্দর করে আজান শুনবেন, আজানের জবাব দেবেন, এটা ওয়াজিব। কিন্তু একটা কথা এখানে মাঝখানে একটি মাসালা আছে, সেটা হচ্ছে যে হুজুর আমি যদি বাথরুমে থাকি, বাথরুমে অনেকে প্রশ্ন করেন আমাদেরকে যে বাথরুমে থাকলে আজান হচ্ছে। আপনি সবসময় চিন্তা করবেন বাথরুমে যদি খুব বেশি প্রেশার না হয় তাহলে আজান স্টার্ট হবার টাইমটা আপনার জানা থাকতে হবে, যখন আমাদের মসজিদ আজান দিবে তাহলে আপনি তার আগে বাথরুমের কাজ সেরে নেবেন, অথবা আজান হয়ে গেলে যাবেন। কিন্তু হ্যাঁ, এত বেশি প্রেশার যে আমাকে এখন যেতেই হবে, এখন আজানও শুরু হয়েছে, আমি যে বাথরুমে আছি অথবা বাথরুমে আমি আছি, আজান শুরু হয়ে গেছে, বাথরুমের ভিতরে আজানের আর কোনো জবাব নেই। বাথরুমের ভিতর তখন আপনি যদি অত্যন্ত কঠিন অবস্থায় আপনাকে যেতে হয়, খুব বেশি প্রেশার ছিল আপনার যেতে হচ্ছে, তখন যতটুকু সম্ভব আজান যেন আপনি শুনতে না পান। শরীয়ত বলছে যে আপনি আঙ্গুল দিয়ে কান চেপে ধরে রাখবেন বাথরুমের জন্য আপনি আজান শুনতে না পান। এক। দুই নম্বর হচ্ছে অথবা পানি, আপনি পানির কল ছেড়ে দিলেন, পানির কল ছেড়ে দিলে আপনি ঠাস ঠাস পানির আওয়াজ হবে, তাহলে এটা কতটুকু আপনার কানে আসছে না, আপনি কিন্তু সেখানে কোনো জবাব দেবেন না।